নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এটি হলো সামনে ওই পিচ রোড, আর আমি একদম জায়গার কাছাকাছি দাঁড়িয়ে আছি বন্ধুরা। এই রাস্তায় বন্ধুরা আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। এই জায়গাটা কোথায় অবস্থিত অবশ্যই বলে দেবো, কীভাবে আসবেন সেটাও বলে দেবো, কত টাকা দাম সেটাও বলে দেবো। একদম খুব সুন্দর একটি মাটি ভরাট করা জায়গা আপনাদের দেখাবো। তো জায়গার কাছে আমি বন্ধুরা চলে এসেছি। একদম বাস্তু রেকর্ডীয় সম্পত্তি আজকে আমি একটা দেখাবো। এটি হলো 10 ফুট রাস্তা আছে বন্ধুরা এই সাইডটা, আর আশেপাশে পরিবেশটাও দেখতে পাচ্ছেন। আর এই সাইডটা দেখাবো, এখান থেকে এটি 10 ফুট রাস্তা আছে চওড়া। আর এটি হলো বাগান, দেখতেই পাচ্ছেন খুব কম বাজেটের মধ্যে এই জায়গাটি। তো এটি এই বাগানের গেট দেখতেই পাচ্ছেন, এটি পাঁচিল দেওয়া আছে, দুই ধারে পাঁচিল দেওয়া আছে। তো জায়গার ফ্রন্টেজটা, এই সাইডের ফ্রন্টেজটা আগে দেখাবো। দুই ধারে রাস্তা পাবেন আপনারা। তো আমি এইখান থেকে আগে সীমানাটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম স্ট্রেট সোজা চলে গেছে, একদম স্ট্রেট সোজা চলে গেছে ওই সীমান্ত পর্যন্ত। আর এই সাইডেও বন্ধুরা অনেকটা ফ্রন্টেজ পাবেন একদম ওই কোণ পর্যন্ত, দেখতেই পাচ্ছেন একদম স্ট্রেট আবার চলে এসেছে এই পর্যন্ত। তো বন্ধুরা একদম বাস্তু রেকর্ড এই জায়গাটি, আপনারা মনে করলে লোন করে নিতে পারেন। একদম খুব সুন্দর একটি জায়গা, একদম দেখতে পাচ্ছেন পাঁচিলটা স্ট্রেট সোজা চলে গেছে, গিয়ে এইভাবে চলে গিয়ে আবার এই সাইড দিয়ে ঢালাই রাস্তা আছে বন্ধুরা, সেটাও আমি দেখাবো। আর এখান থেকে একদম এই বাগানটি, তো কি কি গাছ আছে অবশ্যই দেখাবো, কিভাবে আসবেন সেটাও বলে দেবো। তো এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। কিন্তু বন্ধুরা এটি চম্পাহাটি স্টেশনের একদম কাছাকাছি। তো বন্ধুরা এই জায়গাটা নিয়ে আপনারা ভাড়া বাড়িও করতে পারেন বা নিজেদের বসত বাড়ি করতে পারেন। দেখতে পাচ্ছেন এদিকেও রাস্তা আছে, একদম স্ট্রেট সোজা চলে এসছে এই পর্যন্ত বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি মাটি ভরাট করা বাস্তু রেকর্ড জমি। তো আপনারা চম্পাহাটি স্টেশন থেকে পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিটের মধ্যে এই জায়গায় চলে আসতে পারবেন। এটি একটি পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনারা কি কি গাছ আছে দেখতে থাকুন আর আমি আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর একটি পেয়ারা গাছ, পেয়ারা ধরে আছে। তো এখানে আপনারা বাড়ি করলে কি কি সুবিধা পাবেন বলে দেবো। 5 মিনিটের মধ্যে আপনারা চম্পাহাটি স্টেশন পেয়ে যাবেন।
1 মিনিটের মধ্যে স্টেট ব্যাংক পাবেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পাবেন, ATM পাবেন, নার্সিংহোম পেয়ে যাবেন, স্কুল পেয়ে যাবেন, কলেজ পেয়ে যাবেন। 5 মিনিটের মধ্যে টোটাল আপনারা যেগুলো প্রয়োজনীয় জিনিস আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে চম্পাহাটি স্টেশনে নেমে যাবেন। গিয়ে এখানে আপনারা পায়ে হেঁটে এই বাগানটির কাছে চলে আসতে পারেন বা এই জায়গাটির কাছে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছগাছালি আছে বাগানের মধ্যে। তো আপনারা এই জায়গাটি কিনে আপনারা বাড়িঘরও করতে পারেন বা বাড়ি তৈরি করে আপনারা ভাড়াও দিতে পারেন। একদম বাস্তু রেকর্ডীয় জায়গা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা আমলকি গাছ, বেশ কিছু কিছু গাছ আছে, আমি দেখিয়ে দেবো। এটি একটি পাতাবাহার গাছ। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, না দেখলে বুঝতে পারবেন না। বিভিন্ন ধরনের গাছগাছালি পেয়ে যাবেন। তো এইটি একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকু মালিককে দিতে হবে। তো জায়গার পরিমাণটা আমি বলে দিই, 6 কাঠা জায়গা, কম বেশি 6 কাঠা জায়গা আছে। একদম বাস্তু রেকর্ডীয় সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড। আপনারা পারলে লোন করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা প্রতি এক কাঠা জায়গার দাম 7 লাখ টাকা কাঠা। তো এখানে কোনো বার্গেনিং করা যাবে না, মালিকের একটাই দাম, মালিকের 7 লাখ টাকা কাটা দিতে হবে। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর জায়গা পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা আপনারা সবার আগে পেয়ে যাবেন। লাইক কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। যতটুকু সময় পারি আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দিতে হবে। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। যদি জায়গাটি ভালো লেগে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন করতে পারেন। জায়গা দেখার জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না বন্ধুরা। খুব সুন্দর একটি পজিশনে এই জায়গাটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। পাশে জলের ড্রেনও আছে, বা পাঁচিল দেওয়ার পরে আপনারা জলের ড্রেনটা হয়তো সরকারিভাবে করে দেবে। একদম সুন্দর পজিশনে এই জায়গাটি, দুই ধারে রাস্তা পেয়ে যাবেন জায়গাটির, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা বন্ধুরা।
তো একদম রেকর্ডীয় বাস্তব রেকর্ড আছে বন্ধুরা। তো আমি আপনাদের মেন রাস্তাটা দেখিয়ে দেবো। একদম এই রাস্তাটি সিনেমা হলের পাশে পৌঁছে গেছে বা স্টেট ব্যাংকের কাছে পৌঁছে গেছে। এখান থেকে আমি রাস্তাটা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোড়া যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই গাড়িগুলো যাচ্ছে। এটি হলো পিচ রাস্তা। এখান থেকে আপনারা চম্পাহাটি স্টেশনে পৌঁছে যাবেন মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা।